করিমগঞ্জ শহরের যানজটের মূল কারণ হচ্ছে বাইরে থেকে আসা ই রিক্সা। শহরের বাইরে থেকে আসা ই রিক্সাগুলো চলাচল বন্ধ করতে সরব হলো ই রিক্সা ওনার্স অ্যাসোসিয়েশন করিমগঞ্জ শাখা। আজ এ মর্মে করিমগঞ্জের অতিরিক্ত আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করেন ই রিক্সা ওনার্স অ্যাসোসিয়েশন করিমগঞ্জ শাখার কর্মকর্তারা। সংগঠনের পক্ষ থেকে দিরাজবাবু বলেন, যানজট সমস্যা নিরসনে এ ব্যবস্থা গ্রহণ করতে হলে শহরের ই রিক্সা চালক শহরে চলাচল এবং বাইরের চালকদের শহরে প্রবেশ করতে বাধা প্রদান করতে হবে। যদি প্রশাসন এদিক দিয়ে অপারগ হন তাহলে গণতান্ত্রিকভাবে আন্দোলনের পথে নামবেন বলে স্পষ্ট ভাষায় উল্লেখ করেন তিনি।
গত দিনে আমরা ডিসি স্যার রে, এসপি স্যার রে বা এডি স্যার আমরা বহুত মেমোরান্ডাম দিছি শহরের মধ্যে যানজট। গেছে কালকে আমরা একটা ধরছি যে একটা বৈঠক হয়েছে এডি স্যারের লগে বা আমরা জেলা সভাপতি, বিজেপির জেলা সভাপতি, আমরা চেয়ারম্যান লইয়া একটা ইয়ে হয়েছে। এটার মধ্যেও যানজট লইয়া ইয়ে করা হয়েছে। আমরা এটা প্রতিদিন আমরা বহুত সময় আমরা মেমোরান্ডাম দিছি যে যানজট হওয়াটার মূল কারণটা কিটা। মূল কারণ হইলো বাইরের যেগুলা টুকটুকি আয়, বাইরের টুকটুকি যেমন নিলামবাজার, বদরপুর, এগুলো টুকটুকি আয়, এইগুলা বাইরের গাড়ি আইয়া ম্যাক্সিমাম জাম জাম করে। আর দুশো জায়গাটা যারা শহরে চালায়, শহরের যারা এরা দোষী। তাই আমরা এগুলো নিয়ে বারবার আমরা এগুলা ডিসি স্যার এসপি স্যারের হয়েছি, কিন্তু এগুলো লাস্ট পর্যন্ত প্রযোজ্য হয়েছে না। আজকে লাস্ট আমরা ইয়া দিয়া এডি স্যারের মেমোরান্ডাম দিছি। তখন আমরা দাবিটা বাইরের গাড়ি আমরা ওয়ার্ডের বাইরে থাকুক, সাতাশটা ওয়ার্ডের গাড়ি সাতাশটা টাউনের ভিতরে চলুক, আর বাইরের গাড়িগুলো বাইরে থাকুক। যেটা খানিশাইলের পর্যন্ত বাইরের গাড়ি খানিশাইল পর্যন্ত হোক, এইদিকে বদরপুরের গাড়ি পর্যন্ত, শিলচরের পর্যন্ত, এরকম একটা প্রশাসনের একটা সিস্টেম করুক। আর যদি এরকম সিস্টেম না করে আমরা কিন্তু আর বইয়ে রাখতাম না। আমরা ওখানে একদম গণতান্ত্রিকভাবে রাস্তা নাম দরকার, যদি আমরা রাস্তা অবরোধ করার আমরা অবরোধ করবো। আর আটটা আমরা পয়েন্ট দিয়েছি যেটা টুকটুকির টুকটুকির মধ্যে টিন, রড, পাইপ লইয়া যেগুলো চলাচল করে, আমরা বিগত দিনে আমরা ট্রাফিক ইনচার্জ লইয়া আমরা এগুলা ধরা দরপাকড় করছি, প্রশাসনে করছে এটা। কিন্তু ডিসি অফিস থেকে যদি এগুলা যদি একটা ইয়ে বাড়ে না, অর্ডার না বাড়য়, তো এইগুলা কাজটা ঠিক মতো অন না। ট্রাফিকের লগে মাতি আমরাও এই ব্যাপারেও আজকে মেমোরান্ডাম দিছি, যাতে যে টুকটুকিগুলা রড, টিন, খাট লইয়া চলাচল করে এগুলারে একটা ডিসি অফিস থেকে একটা পারমিশন বাড়াক, যাতে তার উপরে একটা ফাইন করা হয়। তো এইটাই আমরা আজকে দিয়া দিছি, আমরা অনুরোধ রাখছি। আর মেইন উদ্যোগ, মেইন মুদ্রা যেটা ট্রাফিকের লাগিয়া আমরা শহরের টুকটুকি টুকটুকি চাকলের শহর, কিন্তু মেইন উদ্দেশ্য, মেইন মূল কারণটা কিটা এটা কেউ দেখেন না। বাইরের গাড়ি আইয়া আমার শহরে ম্যাক্সিমাম কত গাড়ি আছে, পাঁচশো, ছয়শো, হাজার গাড়ি আছে, কিন্তু শহরে কত গাড়ি চলে, চারি হাজার, পাঁচ হাজার টুকটুকি চলে। এই টুকটুকিগুলো হই গিয়া মূল জড়ো যাওয়া লাগবে, মূল জড়ো না গেলে কোনোদিন ট্রাফিক সমস্যার সমাধান হতো না। আর যেগুলা তাই সিআইডি স্যারে বলছেন যে বাইরের স্ট্যান্ড যেগুলো আছে, যেমন সুমো স্ট্যান্ড, এগুলো বাইরে নেবে গেলে অশেষ ধন্যবাদ জানাইয়া যে এগুলো যদি কাজ যদি তারা করতে পারে তো যানজটটা সমস্যার সমাধান হবে। আজকে আমরা আপনারা মাধ্যমে কইয়া দিয়া, যদি যানজটের লাগি যদি বাইরের গাড়ি যদি বাইরে যদি করা হয় না, আমরা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন নামবো। আমরা শহরে নাই না করে আমরা পাঁচশো টুকটুকি তো আছে, আমরা পাঁচশো টুকটুকি এবার আমরা পাঁচশো ফ্যামিলি আমরা পেটও বাদ দিয়া যদি প্রশাসনে না মানে যে আমরা এগুলো এইটা লইয়া আমরা বৃহৎ ব্যবস্থা করবো, বৃহত্তর আন্দোলন করবো, যে আন্দোলনে আজকে করিমগঞ্জ জেলা স্তব্ধ হইব। নমস্কার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।